আমি বল্লভ। বিক্রমপুরে জমিদারদের উত্তরসূরি ছিলেন আমার বাবা। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। বাবার প্রাণের কবি ছিলেন রবি ঠাকুর। তাই কতটা রবি ঠাকুরের টানে আর কিছুটা চাকরি সূত্রে বাবা বোলপুরে থাকার সিদ্ধান্ত নেন আর জায়গা কিনে বাড়ি তৈরি শুরু করেন। আমরা সপরিবারে উঠি সেখানে। পরিবার বলতে আমি, বাবা আর মা। আমি বোলপুরে স্কুলেই ভর্তি হই। এখনকার মতো শহুরে হাওয়া তখনও বোলপুরে লাগেনি। আনমনে মেঠো পথ ধরে হেঁটে যেত বাউল তার একতারা বাজিয়ে গাইতে গাইতে। আমি শাল মহুয়া সোনাঝুরির জঙ্গলে একা একাই ঘুরে বেড়াতাম। আমার পিঠে থাকতো আঁকার সরঞ্জাম। ভালো সিনারি পেলেই আঁকতে শুরু করতাম সেখানে বসেই। সন্ধ্যায় হাত পা কেটে বাড়ি ফিরলে মা বকতে বকতে ওষুধ লাগিয়ে দিত। তারপর সন্ধ্যায় বাড়ি ফিরে যখন পড়তে বসতাম, ছমছম করে নুপুর পায়ে সারা বাড়ি ঘুরে বেড়াতো আমাদের বাড়ি রান্নার লোক মালু মাসির মেয়ে কাজল। সাঁওতালপল্লীতে ওদের ঘর, বড় গরিব ওরা, তাই রাতের খাবার খেয়ে ওরা মা মেয়ে বাড়ি যেত। আমার বাবা বলে কয়ে মাস ছয়েকের মধ্যে কাজলকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেন। কোনো কঠিন অঙ্ক বা পড়া বুঝতে না পারলে কাজল খাতা হাতে আমার কাছে এসে বড় বড় চোখ করে চুপচাপ দাঁড়িয়ে থাকত। আমি তখন মাস্টার মশাইয়ের মতো গম্ভীর হয়ে পড়া বোঝাতাম। ওর চোখে তখন ভয় আর সমীহ। আমার মনে মনে হাসি পেলেও ওকে তা বুঝতে দিতাম না। কাজল আমার চেয়ে বছর তিনেকে ছোট ছিল, কিন্তু বেজায় ভক্ত ছিল আমার। কখনো মাছের চার করে দেওয়া কিংবা আমার ঠিক করা আঁকার জায়গা পরিষ্কার করে দেওয়া, এমন অনেক কাজে সে আমায় সাহায্য করতে থাকত। আমি যখন আঁকতাম ও মুগ্ধ হয়ে দেখত, একটা শব্দ অবধি করত না। মাঝে মাঝে জলের বোতল নিঃশব্দে এগিয়ে দিয়ে বুঝিয়ে দিত, অনেকক্ষণ হয়েছে আমি জল খাইনি, আমার হয়তো তেষ্টা পেয়েছে। একটু একটু করে কাজল আমার ছায়াসঙ্গী হয়ে উঠল। আমি ওকে পড়াতাম, বকতাম, কিন্তু কষ্ট পেলে যখন ওর চোখ ভরে জল আসতো, সহ্য করতে পারতাম না আমি। দুহাত দিয়ে মুছিয়ে দিতাম ওর চোখের জল। এইভাবে একটু একটু করে আমরা বড় হতে থাকলাম।
যত বড় হতে থাকলাম একটু একটু করে কাজলের প্রতি আমার অধিকার বোধ বাড়তে লাগলো। মনে হতে লাগলো ওকে বকার বা আগলে রাখার অধিকার শুধু আমারই আছে। কাজল যে আমাকে নিয়ে সচেতন তা আমি বুঝতামও। সেবার যখন সোনাঝুরির জঙ্গলে পড়ে গিয়ে চোট পেলাম, পা কেটে গলগল করে রক্ত বেরোচ্ছিল, দেখেছিলাম কাঁদতে কাঁদতে কাজল ওড়না দিয়ে আমার কাটা জায়গা বেঁধে দিচ্ছে। তখন অবশ্য এটা ভাবিনি যে কেন ও কাঁদছে। আমার মতো চঞ্চল ছেলের তখন সে সময় ছিল না ওসব ভাবার। তখন আমার বয়স 13। একবার কাজলকে একটা ছেলে খারাপ কথা বলেছিল। শান্ত লাজুক কাজল সেসব আমায় না বললেও আমি ওর মুখের কষ্টের ছাপ দেখে আন্দাজ করে নিয়েছিলাম। সেবার প্রচণ্ড রাগ হয়েছিল আমার। প্রথমবার আমাকে কারোর সাথে মারামারি করতে দেখে আমার বাবা মাও কিন্তু অবাক হয়েছিলেন। এইভাবে আমরা আরো বড় হয়ে গেলাম। আমি ব্যস্ত হয়ে পড়লাম আমার আঁকা লেখাপড়ার জগৎ নিয়ে। কাজল আমার জন্য ভালো ভালো রান্না করে আনলে এখন চুপচাপ খেয়ে নিই, তারিফ করার কথা মনে থাকে না আমার। মাঝে মাঝে দেখি কাজল আমার দিকে অপলক চোখে তাকিয়ে থাকে। আমার চোখে চোখ পড়তেই চোখ সরিয়ে নেয়। কাজলের উপস্থিতির গুরুত্ব না বুঝলেও অনুপস্থিতিতে বড় অস্থির লাগতো আমার। সেবার শুনলাম কাজলের জ্বর, তাই ওর মা কাজে আসেনি। ফল আর ওষুধ নিয়ে গিয়েছিলাম ওদের বাড়ি। সাঁওতাল পল্লীতে ঢুকতেই দেখলাম পরপর মাটির কুঁড়ে ঘর, মাথায় খড়ের ছাউনি, বাড়িতে বাড়িতে মুরগির ছানা ঘুরছে। একদল লোক মহুয়ার নেশায় বুঁদ হয়ে মাদল বাজিয়ে গান ধরেছে। খালি গায়ে খালি পায়ে একদল বাচ্চা খেলে বেড়াচ্ছে। মালুমাসি আমাকে আদর যত্ন করে ঘরে নিয়ে গিয়ে খাওয়ালেও কাজলের অসুস্থ শুকনো মুখটা দেখে সেদিন আমার মনটা বড্ড খারাপ হয়ে গিয়েছিল। বছর ঘুরল, ডাক্তারিতে চান্স পেলাম আমি। বাবা মায়ের মন খারাপ থাকলেও কলকাতায় কলেজে পড়তে হবে, তাই তাদের ছেড়ে যেতেই হতো। বাবা বললেন, আমার পড়া শেষ হলে যদি সেরকম হয় মাকে নিয়ে তিনি কলকাতায় চলে আসবেন। বোলপুর ছেড়ে যাওয়ার দিন তিনেক বাকি, তখন জঙ্গলে একটা স্কেচ মন দিয়ে আঁকছিলাম। শুনলাম ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার শব্দ। তাকিয়ে দেখি কাজল। বললাম, কাঁদছো কেন? কেঁদো না, আমি তো ফিরে আসবো একদিন।
সেদিন আঁকা বন্ধ করে হয়তো আমি ওর সাথে আরেকটু কথা বলতে পারতাম, ওর মনের কথা শুনতে পারতাম, কিন্তু কিছুই করিনি। পরে সেই কথাগুলো শোনার জন্য হাহাকার করে বেরিয়েছি। বাবার সাথে কলকাতা এলাম, হোস্টেল ঠিক করে বাবা ফিরে গেলেন। এখন বাড়ির কথা খুব মনে পড়ে, সে রাঙামাটির গ্রামটাকে মনে পড়ে, বাবা মাকে মনে পড়ে, আর স্মৃতিতে ভেসে আসে ওই শ্যামলা সাঁওতাল মেয়ের কালো দীঘল চোখগুলো। আমি বুঝি আমার মন ছটফট করছে কাজলের জন্য। এটা কি ভালোবাসা? আচ্ছা, কাজল আমাকে নিয়ে কি ভাবে? কত প্রশ্ন ভিড় করে মনের মধ্যে। আমার আঁকা প্রতিটা নারী ছবির সাথে যেন কাজলের মিল পাই। আঁকতে আঁকতে কত ছবি কাজলের এঁকে ফেললাম। তাহলে তো আমিও কাজলকে দেখেছি মনের অজান্তেই খুঁটিয়ে খুঁটিয়ে। মাস ছয়েক লেখাপড়ার ধরন আয়ত্তে আনতেই কেটে গেল। ঠিক করলাম বাড়ি যাব। অনেক আশা নিয়ে বাড়ি ফিরলাম। ভাবলাম কাজলকে মনের কথা জানাবো, কিন্তু বাড়ি ফিরে শুনলাম মালুমাসি মেয়েকে নিয়ে বোনের বাড়ি গেছে দিন দশেকের ছুটি নিয়ে। মন ভেঙে গেল। এতদিন থাকা সম্ভব ছিল না বাড়িতে। এরপর আরো মাস ছয়েক কাটল। বাড়ি ফেরার আগে একজোড়া নুপুর কিনলাম কাজলের জন্য। ভাবলাম নিজের হাতে পরিয়ে দিয়ে মনের কথা বলবো ওকে। দুপুরে বোলপুরের বাড়ি ফিরে বেরোলাম আঁকার সরঞ্জাম নিয়ে। সেবার পলাশগুলো গাছে লালে লাল হয়ে ফুটেছিল। মাদলবাজি একদল ছেলে মেয়ে নাচ গান করছিল। আমি সেটা আঁকার কথা ভেবে এগিয়ে গেলাম, কিন্তু গিয়ে চমকে উঠলাম। ওদের মধ্যে কাজল নাচছে। উঁচু করে পরনে লাল পাড় শাড়ি, মাথায় পলাশ ফুল, হাতে চুড়ি, আর কপালে ওর সিঁদুর। সে যে কি ভীষণ যন্ত্রণা! চোখ ফেটে জল এলো আমার। কাজল শেষ পর্যন্ত বিয়ে করে নিল। তবে কি ভালোবাসাটা একতরফা ছিল? আমি অনেক কষ্টে নিজেকে আটকালাম। মনে হচ্ছিল ওর হাত ধরে টেনে এনে বলি, তুমি শুধু আমার, তোমাকে ভালোবাসার অধিকার একমাত্র আমারই আছে, আর অন্য কারণ নেই।
বুঝলাম ওর পাশে মাদল বাজিয়ে গান গাওয়া লোকটা ওর বর। মাঝে মাঝে হাসতে হাসতে ওকে দেখছে। দেখবেই তো, সদ্য বিয়ে হয়েছে যে। খুব জানতে ইচ্ছে করছিল লোকটা কি আমার থেকেও বেশি কাজলকে ভালোবাসে। আর কিছু জানা হয়নি। পরের দিন ফিরে এসেছি কলকাতায় একরাশ কষ্ট বুকে নিয়ে। তারপর আর বোলপুর যাইনি। বাবা মাকে নিয়ে চলে এসেছি কলকাতায় কয়েক বছর পরেই। পড়া শেষ হয়েছে, ডাক্তার হওয়ার তকমা পেয়েছি। মা বহুবার বলার পরেও বিয়ে করতে ইচ্ছে করেনি, কাউকে ভালোবাসার কথাও ভাবিনি। এই করে বছরের পর বছর গড়ালো, বয়স বাড়ল, মা মারা গেল, বাবা অসুস্থ হয়ে পড়লেন। দিন দিন বড় একা হয়ে পড়লাম আমি। সব থাকার পরেও মনে হতো হয়তো আমার কাছে কিচ্ছু নেই। বাবা মৃত্যুর পর ফিরলাম বোলপুরের বাড়িতে। ওখানেই নিজের চেম্বারে রুগী দেখা শুরু করলাম। গরিব বা আদিবাসী সম্প্রদায়ের জন্য চিকিৎসা করতাম বিনামূল্যে। নিজের পেট চালানো ছাড়া বেশি টাকা দরকার ছিল না আমার। একদিন আমার মালি বলল, রান্নার কাজের জন্য একটা সাঁওতাল মেয়ে এসেছে। বললাম, পাঠাও তাকে। এক মাথা ঘোমটা নিয়ে সে এলো আমার ঘরে। সেই মুখ, সেই চোখ। আমি অস্ফুটে বললাম, কাজল? কাজল মৃদু গলায় বলল, মা তো বেঁচে নেই, আমাকে কাজে নেবেন? তুমি থেকে আপনিটা বড় অদ্ভুত শুনল। বললাম, ছেলে হয়েছে নাকি মেয়ে? কোন ক্লাসে পড়ে? সে চোখ মুছে বলল, মা হতে পারিনি আমি, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাই আমার ছিল না। বিয়ে 2 বছরের মাথায় স্বামী মারা গেল, সেই থেকে মায়ের ঘরেই থাকি। আমি নিশ্চুপ রইলাম। কাজল রয়ে গেল আমার রান্নার লোক হিসেবে, অথচ আমি ওকে একদিন আমার ঘরণী বানাতে চেয়েছিলাম। মাস তিনেক পর একবার প্রচণ্ড বর্ষা, আকাশে কালো মেঘের ঘন ঘটা, 3 দিন ধরে বৃষ্টি হয়েই চলেছে। তার মধ্যে আমি জ্বরে বেহুঁশ। যখন একটু ঠিক হলাম, দেখলাম কাজলের কোলে মাথা রেখে আমি শুয়ে আছি। ক্লান্ত গলায় বললাম, বাড়ি যাওনি তুমি? বলল, দুদিন লাগলো আপনার ঠিক হতে, আপনাকে এই অবস্থাতে ছেড়ে যাই কি করে বলুন তো? আমি বললাম, একা মেয়ে একটা ছেলের ঘরে রয়ে গেলে বদনাম হয়ে যাবে তো তোমার। হলে হোক, তাও আপনাকে ছেড়ে যাওয়া সম্ভব ছিল না আমার পক্ষে।
আমি জিজ্ঞেস করলাম, কেন? সে বলল, যে কারণে আপনি এতদিন বিয়ে না করে জীবনটা নষ্ট করেছেন, ঠিক ঠিক সেই কারণেই। ওর চোখের দিকে তাকিয়ে বললাম, আমাকে ভালোবাসতে তুমি? প্রচণ্ড। তাহলে বিয়ে কেন করলে? অনেক অপেক্ষা করেছি আপনার জন্য। জোর করে বিয়ে দিল পাশের বাড়ির পল্লীর ছেলের সাথে আমার মা। মুখ ফুটে বলতে পারিনি আপনাকে ভালোবাসি। কোথায় আপনি আর কোথায় আমি? কি যে শান্তি পেলাম মনে তখন। শক্ত করে জড়িয়ে ধরে বললাম, অনেক অনেক ভালোবাসি তোমায় কাজল। ঠিক যতটা ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছে চিরকালের মতো মরে যায়। আলমারি থেকে বের করে আনলাম ওর জন্য আনা নুপুর, ওর পায়ে পরিয়ে দিলাম। ও লজ্জা পেয়ে আমার বুকে মুখ গুঁজল। অনেক বছর কেটে গেছে আমাদের দাম্পত্য জীবনের। ভীষণ খুশি আছি আমরা। বয়স হয়েছে বলে কাজল আজকাল আর নুপুর পরতে চায় না, আর আমি ওর পা থেকে নুপুর খুলতে দিই না। এখন রোজ সকালে আমার রান্নাঘর থেকে শোনা যায় সাঁওতালি গান। বেলায় কাজল গরিব বাচ্চাদের পড়ায় আমাদের কৃষ্ণচূড়া গাছের নিচে বসে। আমি বিনামূল্যে চিকিৎসা করি, আর বিকেল হতেই হাতে হাত রেখে ঘুরে বেড়াই দুজনে। এখন আঁকতে বসলে যখন কাজল আমার দিকে তাকিয়ে থাকে, আমি আর আঁকাতে মনোনিবেশ করতে পারি না। ওর কপালে চুমু খেয়ে বলি, আমার শুধু তোমাকে চাই যতদিন পৃথিবীতে আমি আছি।